ইংরাজির দুটি অক্ষর দিয়ে একটি ভাষার নাম বলুন তো। সঠিক উত্তরটা হবে আরবি ভাষা। জল নয়, কিন্তু তাকে আমরা জল বলি, বলুন তো উত্তরটা কি? এখানে উত্তরটা হবে কাজল। এখানে একটি জায়গার নাম হবে, কি বলুন তো? সঠিক উত্তরটা হবে ইন্দোর। পাতা আছে গাছ নেই, তারা আছে আকাশ নেই, জল আছে মেঘ নেই। এখানে উত্তরটা হবে চোখ। নারকেল ড্যাশ প্রশ্ন ড্যাশ, শূন্যস্থান দুটিতে একটি মাত্র শব্দ বসবে, বলুন তো কি? সঠিক উত্তরটা হবে মালা। এমন দুটি অক্ষর বলুন তো যার মধ্যে হাজারের বেশি শব্দ আছে। এখানে উত্তরটা হবে বই। বলুন তো কোন মেলাতে শুধু গন্ডগোল হয়? ঝামেলাতে শুধু গন্ডগোল হয়। বলুন তো টকের সাথে কি যোগ করলে দরজা হয়ে যায়?
সঠিক উত্তরটা হবে ফটক। ফটক মানে হলো দরজা। কোন রাস্তায় শুধুমাত্র আপনি থাকেন? বলুন তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটা হবে ফাঁকা রাস্তা। মেয়ের নাম বৃষ্টি, মায়ের নাম মেঘ, বাবার নাম আকাশ হলে জামাইয়ের নাম কি হবে? জামাইয়ের নাম হবে বিদ্যুৎ।